নমস্কার বন্ধুরা, আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার বাড়িতে খুব ছোট্ট করে রবীন্দ্র জয়ন্তীর একটা ঘরোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেখানে আমার আশেপাশের কয়েকজন, আমাদের কমিটির পক্ষ থেকে সবাই মিলে আমাদের মতো করে আমরা বিশ্বকবিকে বরণ করে নিচ্ছি।
আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া, আমার আলো হৃদয় ভরা, আলো আমার আলো গো আলো।
আগের পর্বেই প্রথম দিককার কিছু অংশ তোমাদের সাথে ভাগ করে নিয়েছি, আজকে পরবর্তী পর্ব শেয়ার করব। তো চলো একের পর এক আমরা শুনে নিই। আমারই স্কুলের শিক্ষক আছেন, আগের পর্বে ওনার গান শুনিয়েছি, ওনার হাত ধরেই আমার সাংস্কৃতিক জগতের হাতেখড়ি বলতে পারো। আর সেই সাথে আমি কাকিমাকেও আজ আহ্বান করেছি। তো চলো সবাই মিলে একটু শুনে নেই স্যার আর কাকিমার একসাথে যুগলবন্দি, যে গানটা না শুনলে আজকের দিনটা পরিপূর্ণ হয় না। দুষ্টুবাদের সব বাচ্চারাই এখানে কিছু না কিছু পারফর্ম করেছে। তোমাদেরকে বলেছিলাম দুষ্টু হয়তো সবার সামনে আর বলবে না, ওই জন্য আগের দিন শুনিয়ে দিয়েছিলাম। তো ওদের গলা শুকিয়ে গেছে, ওদেরকে এখন একটু স্লাইস দিচ্ছি।
নূতন দেখা দিতারবার জন্মের প্রথম শুভ তোমার প্রকাশ কুহেলিকা করে উদ্ঘাটন সূর্যের মতো। নূতন দেখা দিতারবার জন্মের প্রথম শুভ রিক্ততার বক্ষ ভেদি আপনারে কর উন্মোচন। রিক্ততার বক্ষ ভেদি আপনারে কর উন্মোচন। ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়। ব্যক্ত দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে, উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে। চিরনূতনের দিল পঁচিশে বৈশাখ হে নূতন এই নূতন দেখাবে কারবার জন্মের প্রথম সুখক্ষণ।
খুব সুন্দর, খুব সুন্দর, জোরে হাততালি, জোরে হাততালি।
আমার স্কুলকালীন সময় থেকে কাকিমা, স্যার, আমরা সবাই মিলে প্রচুর প্রোগ্রাম করেছি বিভিন্ন জায়গায়। এরপরে আমরা অঞ্জনদার কণ্ঠে একটা আবৃত্তি শুনে নেব, কিন্তু কি বলবো, আমার ভিডিওতে এই সাউন্ডটা একদমই আসেনি। আমাদের দাদা ভীষণ সুন্দর একটা কবিতা শুনিয়েছিল, কিন্তু দুঃখের বিষয় তোমাদেরকে আর সেটা শোনাতে পারছি না।
নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মশতবার্ষিকীতে আমার নিবেদন আমি। আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি উঠল রাঙা হয়ে। আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে। গোলাপের দিকে চেয়ে বললুম, সুন্দর সুন্দর হলো সে। তুমি বলবে এ যে তত্ত্ব কথা, এ কবির বাণী নয়। আমি বলবো এ সত্য, তাই এ কাব্য, এ আমার অহংকার।
সারা বিশ্বের কবি। কিন্তু এইটুকু আমি বলতে চাই যে আমরা যে ওয়েস্ট বেঙ্গলের যারা আমরা মানুষ যারা আমরা এখানে আছি, আমাদের একেবারে কাছে আছে শান্তিনিকেতন। সেই শান্তিনিকেতনে কিন্তু আমরা কিন্তু বহু লোক যাই না, বা আমরা সেখানে যাওয়ার কোনো প্রয়োজন মনে করি না। আমরা কোথায় বলি যে পুরী যাব, দার্জিলিং যাব, আমরা ডুয়ার্স যাব, মুক্ত বিভিন্ন সিকিম যাব, আমরা এইসব করি। কিন্তু আমি এইটুকু বলতে পারি যে যারা এখানে যারা বাচ্চারা আছে এবং যারা অন্তত পড়াশুনোর জগতে যারা আছে, তাদের প্রত্যেকেরই অন্তত একবার তার গার্জেন অন্তত নিয়ে শান্তিনিকেতনে যাওয়া উচিত। কারণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যে ওখানে যে কি মাধুর্য কি যে আছে, তার মধ্যেও আর কি আমাদের যে সংস্থার বিপ্লব এবং অর্পিতা যে আমাদের যে এই যে এখানে যে প্রোগ্রাম যেটা করেছে, আমরা প্রোগ্রামটাকে স্বাগত জানাই। আমরা যে আমরা আগে আগে এরাই দায়িত্ব নিয়ে বিপ্লব যখন কালচার সেক্রেটারি ছিল, যখন দায়িত্ব নিয়ে বিপ্লবই করতো আমাদের সঙ্গে, এবং আমরা আমাদের ইউনিটটা এর মধ্যে জড়িয়ে যেতাম। কিন্তু এখন অর্পিতা যে দায়িত্ব নিয়ে যে এত সুন্দর যে একটা প্রোগ্রাম নিয়ে করেছে, আরও কিছু লোকজন এদের আসা উচিত ছিল।
আমাদের সমগ্র অনুষ্ঠানের কিছু অল্প অল্প অংশ বক্তৃতা তুলে ধরছি, সবটা তো একবারে তুলে ধরা সম্ভব নয়।
তুমি সে কি
তো চলো পরবর্তীতে গান শুনে নেই।
গেলে আখি কোণে, আমি বসে বসে ভাবি, নিয়ে কম্পিত হৃদয় খানি, তুমি আছো দূর ভুবনে, মনে কি দ্বিধা রেখে গেলে চলে।
পানি
আকাশে উড়িছে বক পাখি, বেদনা
নিয়ে এসে যাবো তাহলে, একটু এগো, দশ মিনিট ঘুরে এসো।
অন্য কাউকে একটু পাঠাও না।
আমি বাচ্চা এখন ওষুধ
আমার তারি সাথী।
তুমি এখন গেলে হয় না, এখন গেলে হয় না।
আকাশে উড়ছে বারে কো তোমায় সুধাবারে চাই, বিদায় কালে কি বলো নাই, বারে কো তোমায় সুধাবারে চাই, বিদায় কালে কি বলো নাই, সে কি রয়ে গেল গো।
হুম।
সিক্ত জ্যোতির গন্ধ বেদনে মনে মনে কি দ্বিধা রেখে গেলে চলে। সেদিন ভরা সাঁঝে যেতে যেতে দুয়ার হতে কি ভেবে ফিরালে মুখখানি, কি কথা ছিল যে মনে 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 কি দ্বিধা রেখে গেলে চলে। নমস্কার।
হাততালি হাততালি হাততালি। স্যার কাকিমা অনেক ব্যস্ত, আমাদের এখানে একটু অংশগ্রহণ করে ওনারা আবার যাবেন আরও একটা অনুষ্ঠানে, সকালেও এক জায়গায় অনুষ্ঠান ছিল। আমরা খুব সামান্য জলযোগের আয়োজন করেছি, সেটাই তুলে দিচ্ছি স্যারের হাতে। তো চলো আজকে খুব একটা আর বাড়াবো না, এখানেই সমাপ্ত করব শিলাদির কবিতা শুনতে শুনতে। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে, সেখানে থাকবে বাকি অংশ।
নমস্কার। কবি বরুণ হালদারের পঁচিশে বৈশাখ। শুধু ফুলে নয়, মালায় নয়, জন্মদিনে বরণ করি মনে। কীর্তি তোমায় করেছে মহান, তুমি আছো বিশ্ববাসীর প্রাণে। প্রতি বছর তোমার জন্মদিন পঁচিশে বৈশাখ আসে ঘুরে ঘুরে। পূজিত হও তুমি বিশ্ববাসীর চিন্তা চেতনা হৃদয় মন্দিরে, বঙ্গ সাহিত্যের কোনায় কোনায়। সুনিপুণ তোমার বিচরণ, জন্মদিনে গানেও।
সবাইকে অনেক ভালোবাসা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। সবাই ভালো থেকো, আজকের মতো বিদায়।